আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ফরেক্সে আমরা 10 থেকে 100 গুণ কম রিস্কে আরও ট্রেড করতে পারি। ঠিক আছে, আমরা যে নর্মাল অ্যাকাউন্টে যে ট্রেড করি তার থেকে কীভাবে আরও 10 থেকে 100 গুণ কম রিস্কে আমরা ট্রেড করতে পারি এবং কিভাবে সেটার প্রফিট লস কাউন্ট করতে পারি সেই সম্পূর্ণ বিষয়টা আজকে শিখব। তো মূলত আজকে আমরা কথা বলবো হচ্ছে সেন্ট অ্যাকাউন্টে কীভাবে প্রফিট লস ক্যালকুলেশন করা হয়। সেন্ট অ্যাকাউন্ট কি যারা জানেন না তাদেরকে আমি সাজেস্ট করব প্রথমে সেন্ট অ্যাকাউন্টে আমার ডিটেলস একটা ভিডিও আছে ইউটিউবে সেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে, সেটা নিয়ে বিস্তারিত বলা আছে, সেখানে আপনি দেখে নেবেন। সেখানে সেন্ট অ্যাকাউন্ট কী, কীভাবে সেন্ট অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে ট্রেড করবেন, কীভাবে লাইভে উইথড্র করবেন, A to Z ওই ভিডিওটার মধ্যে দিয়ে আছে। তো এখন বিষয় হচ্ছে যে সেন্ট অ্যাকাউন্ট সম্পর্কে একটু মোটামুটি বলি জাস্ট। সেন্ট অ্যাকাউন্ট হচ্ছে আমাদের ফরেক্সের একটা নর্মাল যে অ্যাকাউন্টগুলো হয় স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের মতোই, শুধু এইখানে আমরা কি করি সেন্ট যা কিছু করি সব সেন্ট হিসাবে, মানে আমরা $1 সমান কত হয় 100 সেন্ট। ঠিক আছে, ডলারের যে ভাগটা করা হয় সেটাকে কি বলা হয়, ডলারের কম যেটা হয় সেটাকে কি বলা হয় সেন্ট। $1 হয় 100 সেন্ট। তো আমরা যদি আমাদের অ্যাকাউন্টে $10 ডিপোজিট করি সেইখানে আমরা পাবো হচ্ছে 1000 সেন্ট। মানে সেন্ট অ্যাকাউন্টে আমরা সব কিছু হচ্ছে যে সেন্ট আকারে করব। ঠিক আছে, ওইখানে ডলারের কোনো কাজ নাই, মানে আমাদের যা কিছু হবে সব কিছু হচ্ছে প্রফিট লস কাউন্ট হবে সব কিছু সেন্টের ওপরে। তো এইখানেই আসে আমাদের মূল ঝামেলাটা। ঝামেলাটা হচ্ছে এই জায়গায়, কারণ আমরা হচ্ছে যে এর আমাদের একটা ভিডিও আছে ফরেক্সে কীভাবে প্রফিট লস কাউন্ট করা হয়, সেখানে আমরা লট সাইজ কোন লটে ট্রেড করলে কত প্রফিট হবে, পার পিপ চেঞ্জে কোনটায় কত হবে, ঠিক আছে, কোনটা স্ট্যান্ডার্ড লট, কোনটা মিনি লট, কোনটা মাইক্রো লট, সব কিছু A to Z একদম ওইখানে দেখানো আছে, ঠিক আছে, ওই ভিডিওটায়। তো এখন সেম লটে আপনি যদি ট্রেড করতে যান, সেম লটে সেম পরিমাণে যদি আপনি ট্রেড করতে যান সেন্ট অ্যাকাউন্টে, সেখানে দেখবেন আপনার প্রফিট লস সেমভাবে কখনোই হচ্ছে না, বরং মানে আপনি কিছুই বুঝবেন না যে কী হচ্ছে এখানে। কারণ কি, সেন্ট অ্যাকাউন্ট আর স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট যেটা ডলারের অ্যাকাউন্ট সেটা সম্পূর্ণ হচ্ছে যে ডিফারেন্ট। ট্রেডিং সিস্টেম সব কিছু এক, কিন্তু অ্যাকাউন্টের ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টের প্রফিট লস কাউন্ট, ঠিক আছে, সব কিছু হচ্ছে ডিফারেন্টভাবে হয়। ওইখানে লট সাইজে আপনি যেই লট সাইজে ওইখানে ট্রেড নেন তার থেকে এইখানে যে আপনি যদি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে যে লট সাইজে ট্রেড নেন, সেম লটে যদি আপনি ফরেক্সের ট্রেড নেন, মানে ফরেক্সের সেন্ট অ্যাকাউন্টে ট্রেড নেন, তাহলে আপনি দেখবেন যে অনেক ডিফারেন্ট, অনেক কম হচ্ছে যে প্রফিট লস হচ্ছে। এই যে কোনটাতে কত প্রফিট লস হয় এইটাই মূলত সবাই গুলাই ফেলে যে কোনটাতে কত প্রফিট লস হচ্ছে সেন্ট অ্যাকাউন্টে। তো আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো আমরা প্রথমে হচ্ছে যে স্ট্যান্ডার্ড আমাদের তিনটা লট সাইজ নিয়ে কথা বলছিলাম আগের ভিডিওতেও, সেখানেও মানে যেই মূল ভিডিওটা ছিল আমাদের ফরেক্সের প্রফিট লস কাউন্টের, সেখানে আমরা তিনটা লট নিয়ে কথা বলছিলাম, স্ট্যান্ডার্ড, মিনি আর হচ্ছে মাইক্রো। ওইখানেও কিছু কিছু উদাহরণ দিয়েছিলাম, আজকেও সেম ওইগুলারই মোটামুটি হচ্ছে যে আরও বেশি কিছু উদাহরণ দেবো। সেইগুলাই এই যে সেম এইগুলাতে যদি আমরা স্ট্যান্ডার্ডে নিতাম কেমন হয়তো, তার সাথে তুলনা করে আমরা হচ্ছে যে সেন্ট অ্যাকাউন্টে নিলে কেমন হবে A to Z আপনাকে বুঝাই দিচ্ছে, যাতে আপনি সেন্ট অ্যাকাউন্টে ট্রেড করলে ঝামেলা হয়। সেন্ট অ্যাকাউন্ট মূলত তাদের জন্য যারা কম অ্যাকাউন্টে হচ্ছে মানে কম ব্যালেন্স দিয়ে ট্রেডিং করতে চাচ্ছেন, এটা আমি পরে বলছি। সো এখানে সুবিধা কি অসুবিধা কি এগুলো নিয়ে পরে কথা বলছি। তো আমরা মূলত হচ্ছে যাকে দেখাই যে কত লটে ট্রেড প্লেস করলে সেন্ট অ্যাকাউন্টে আপনার হচ্ছে কত প্রফিট লস হবে। আচ্ছা, আমরা জানি যে স্ট্যান্ডার্ড লট শুরু হয় হচ্ছে 1 থেকে, ঠিক আছে, একের ওপর যেগুলো সেগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড লট। তো যদি আমরা 10 লটে একটা ট্রেড প্লেস করি, ঠিক আছে, 10 লটে যদি একটা ট্রেড প্লেস করি, আমরা নর্মাল স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে মানে নর্মাল ফরেক্সের অ্যাকাউন্টগুলো যদি আমরা 10 লটে একটা ট্রেড প্লেস করি পার পিপসেন্সে, ঠিক আছে, পার পিপসেন্সে আমাদের হচ্ছে এক পিপসেন্সের জন্য আমাদের প্রফিট হবে কত, $100, ঠিক আছে, বা লস হলে $100 হবে সেইখানে, ঠিক আছে। সেইখানে আমাদের যদি সেন্ট অ্যাকাউন্টে আমরা 10 লটে ট্রেড প্লেস করি, এই 10 লটে যদি আমরা সেন্ট অ্যাকাউন্টে ট্রেড প্লেস করি, সেইখানে আমাদের প্রতি পার পিপসের জন্য এক পার পিপসের জন্য আমাদের জাস্ট $1 প্রফিট লস হবে, ঠিক আছে, $1 প্রফিট লস হবে। এইটা দেখেন, তার মানে কত, আপনার যেই লসের পরিমাণ সেটা হচ্ছে 100 গুণ কমে যাচ্ছে, রিস্ক 100 গুণ কমে যাচ্ছে। যাদের নতুন বিগিনার বা যারা হচ্ছে যে নতুন শুরু করতে চাচ্ছেন বা যাদের ক্যাপিটাল কম, তারা হচ্ছে যে বোঝেন তাদের জন্য এটা কত ভালো একটা হচ্ছে অপরচুনিটি। এবার দেখেন, এবার যদি আমাদের 10 লটে আমরা স্ট্যান্ডার্ড ট্রেড প্লেস করতাম, যদি 100 পিপস যদি পরিবর্তন হইতো তাহলে সেখানে আমাদের প্রায় কত হইতো, যদি 100 পিপস পরিবর্তন হইতো তাহলে আমাদের সেখানে প্রায় হচ্ছে যে যদি 100